তো দেখো, বিরিয়ানি তো আমরা সবাই খেয়েছি, কখনো দাদা বৌদির বিরিয়ানি, কখনো আবার একান্ত আপনের বিরিয়ানি,
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো চিকেনের গোটা গোটা লেগ।
কখনো আবার রানাদার ভেজ বিরিয়ানি,
হ্যাঁ, এটা ময়দা, ধরো 5 কিলো ময়দা মেখে রাখলাম। যে কন্টেনারটা আছে, হ্যাঁ, এই কন্টেনারটা 60 টাকা প্লেট।
বা কখনো আবার অন্যান্য বিরিয়ানি। আজ এসব বিরিয়ানি না, আজ এক নতুন দিদির হাতে তৈরি বিরিয়ানি খাবো আর দেখবো তাদের এই দামি বিরিয়ানির থেকে কি সত্যি এটা ভালো। আর শুধু খাবোই না, সাথে দেখবো বিরিয়ানি কিভাবে তৈরি করা হয়, অন্য সবাই এই নতুন বিরিয়ানি খেয়ে কি বলছে সেটাও দেখবো। তো চলুন একদম প্রথম থেকে শুরু করা যাক। তো প্রথমে আমাদের যেতে হবে বিরিয়ানির চাল আনতে আর বাজার করতে।
ডিম হয়েছে।
প্রথমে পেঁয়াজ কাটা হচ্ছে আর এখানে সাজিয়ে রাখা হচ্ছে এখন। এরপর আলুগুলোকে পিচ পিচ করে কাটা হচ্ছে। এরপর মাংসগুলোকে পিচ পিচ করে কাটা হচ্ছে।
বড় হয়ে গেল।
প্রথমে চালটাকে ভিজিয়ে দেওয়া হয়েছে। এখানে 1 কিলো চাল ভিজাতে দেওয়া হয়েছে প্রথমে। 1 কিলো মাংস আছে, পোলট্রির মাংস 1 কিলো। আর এখানে কিছু আলু কাটা হচ্ছে পিচ পিচ করে।
আদা কুচি আছে,
এটা হচ্ছে আদার কিছু কুচি করা হয়েছে।
রসুন কটা,
এখানে হচ্ছে রসুন আছে, এখানে পেঁয়াজ কাটা হয়েছে, এখানে মশলা আছে সব।
পেঁয়াজ আছে,
এটা হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এখানে হচ্ছে তেজপাতা,
এটা তেজপাতা, এটা বিরিয়ানি মশলা,
এটা হচ্ছে বিরিয়ানির মশলা,
এটা হচ্ছে গরম মশলা, এটা মিট মশলা আছে।
এটা গরম মশলা আছে, এটা মিট মশলা।
ব্যাস, আর কিছু নাই।
গরম জলের ভিতরে এলাচ, লবঙ্গ দেওয়া হয়েছে। এরপর তেজপাতা দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের সেই রাঁধুনি যে আজকে বিরিয়ানি তৈরি করবে।
লবণ,
লবঙ্গ দেওয়া হলো। আর এতে করে আজকে আঁকাতে করেই করা হবে বিরিয়ানি। হিসাব মতো একটু নুন দেওয়া হবে পরিমাণ মতো। তো দেখতে পাচ্ছ জল এখন গরম হয়ে গেছে, এবারে চালটা দিতে হবে। চালটা এখন দেওয়া হচ্ছে। এখন মশলা করা হবে, একদম পুরো শিলনোড়া দিয়ে মশলা করা হবে, মিক্সার দিয়ে করা হবে না, কারণ মিক্সারে কোনো মানে ভালো হবে না আর কি।
জিরে,
সব থেকে শিলনোড়া দিয়ে করাটাই ভালো। আমরা এখন সেই পুরোনো পদ্ধতি ব্যবহার করছি।
এবারে এগুলোকে বাটা হবে। এখানে রসুন আছে আর আদা আছে। আরে দেখো ইনি এখন রান্না করছে।
একটুখানি হবে।
আর একটু হবে। এটা এখন হয়ে গেছে, নামানো হচ্ছে এখন। ঠিক আছে, আলুতে একটু লবণ দেওয়া হচ্ছে, আলাদাভাবে মাখিয়ে নিতে হবে।
একটু হলুদ দিলাম।
মাখানোর টেকনিকটা দেখো শুধু, এটা হচ্ছে নিনজা টেকনিক, মাখানোর, আলু মাখানোর নিনজা টেকনিক। একটু বলতে ভালোই দেওয়া হয়েছে। তেলটাকে একটু গরম করতে হবে প্রথমে, তারপরে এই আলুগুলো তেলে দিতে হবে।
এগুলো ঠিক হয়েছে আলুগুলো, এটা ছোট ছোট হয়েছে।
দেখো তেলে দিতে হচ্ছে আলুগুলো প্রথমে।
আলু কটা ভেজে নেবো,
আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এখন তোলা হচ্ছে বাটিতে। তাই তো এবারে মাংসগুলো ভাজা হবে।
ভেজে নেওয়া হবে।
1 কিলো চিকেনের মাংস।
মাংসের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে যাবে একটু মাংসের সাথে। একটু নেড়ে দেবো,
পরিমাণ মতো আর একটু লবণ দিতে হবে,
একটু হলুদ গুঁড়ো দেবো,
একটু হলুদ গুঁড়ো দিতে হবে।
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এতে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এই মশলাটুকুনি দিয়ে দেবো। একটু নেড়ে নেবো, যদি না পড়ে সেই জলটা একটু দিয়ে দেবো একটুখানি। এবারে আমি একটু কষবো।
এই হচ্ছে মাংসের রংটা পুরো একদম সেই হয়ে গেছে, একদম জিভে জল চলে আসছে দেখে।
হ্যাঁ, আমি নতুন করছি, আর একবারও করেছিলাম, সেটাও বলেছিল ভালো হয়েছে, আবার আজকে করছি, এই নিয়ে দুবার করছি আমি বিরিয়ানিটা। কষানো হয়ে গেছে, একটু পরিমাণ মতন একটু জল দেবো একটু, তাহলে মাংসটা একটু ভালোভাবে একটু সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। আমার কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দেবো, দমে রেখে দেবো ঢাকা দিয়ে।
কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখতে হবে। এখন ওটা টেস্টিং করা হচ্ছে খেয়ে কেমন হয়েছে।
দারুণ। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
মাংস কমপ্লিট, ঢাকা দিয়ে রাখা হচ্ছে এখন।
চারদিকে ঘিটা একটু নাড়িয়ে নেবো, একটু ভালো হবে, সব থেকে সেন্টটা বেরোবে। ঠিক আছে,
তারপরে বিরিয়ানিটা এখন দেওয়া হবে চালটা, এটা এখানে হাঁড়ির মধ্যে দেওয়া হচ্ছে বিরিয়ানি চালটা এখন এখানে।
এটা হাতে না,
তারপর মশলাটা দেওয়া হবে, তারপর আলুগুলো সাজিয়ে নিতে হবে, তারপর কিছু মাংসের পিস এখানে দিতে হবে,
একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো,
তারপর পরিমাণ মতো বিরিয়ানির মশলা দিতে হবে, তারপর পেঁয়াজের ভাজা যেগুলো আছে ব্রেস্তা, এটা দিতে হবে, এটাকে ব্রেস্তা বলা হয়।
বেরেস্তা, শুকনো শুকনো হয় বেরেস্তা। তারপর একটু ঘি দিয়ে দেবো,
তারপর একটু ঘি দিতে হবে, তারপর আবার সাজাতে হবে বিরিয়ানির ইয়েগুলো দিয়ে।
তারপর আবার সাজিয়ে নেবো একটু।
হাঁড়িটার এক হাঁড়ি হয়ে গেছে তৈরি করা, দেশি ঘি, এটা এক হাঁড়ি তৈরি হয়ে গিয়েছে। এরপরে আবার সব ঘিটা দেওয়া হবে, ঘি শেষ। বিরিয়ানির মশলা দিতে হবে আবার, সবটা দিতে হবে নাকি ওই প্যাকেটটা দিতে হবে না, এক প্যাকেটে হয়ে যাবে।
আর না, হয়ে যাবে, না হয়ে যাবে।
তারপরে ঢাকা দিতে হবে।
চলছে তো।
তারপর এটা সব রেডি হয়ে যাওয়ার পর কিছুক্ষণের জন্য এটাকে বসিয়ে রাখতে হবে, আঁকাতে বসিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, তাহলে হয়ে যাবে কমপ্লিট। 10 থেকে 15 মিনিট এরকম রাখার পরে খোলা হচ্ছে। দুর্দান্ত সেন্ট বার হচ্ছে এখন বিরিয়ানি থেকে। এবার স্যালাড তৈরি করা হচ্ছে। তো স্যালাড কাটা কমপ্লিট হয়ে গেছে, বাড়া হচ্ছে থালাতে।
তুলতে
বিরিয়ানি হেভি সেন্ট করছে কিন্তু। বিরিয়ানি এখন বাড়া হচ্ছে প্লেটে। এই দেখো বিরিয়ানি তৈরি করেছে, কিন্তু খেপে খেপে লাগছে, সেন্ট করছে হেভি। এরপর স্যালাড দেওয়া হচ্ছে।
বলো।
কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
বাহ, দেখো বিরিয়ানি সেই লাগছে খেয়ে একদম।
এবার চলো।
বিরিয়ানি কেমন লাগলো খেয়ে?
ভালো হয়েছে।
বাহ, এখন খেয়ে দেখা হবে কেমন হয়েছে স্বাদ। ভালোই হয়েছে দাও বিরিয়ানি। আর এই যে মাংস পিস দেখতে পাচ্ছ, আর এই যে আলু, আর এগুলো স্যালাড আছে। দারুণ লাগছে বিরিয়ানি, তাও হেভি হয়েছে। মাংসের পিসগুলো দেখেছো তো, একদম সেই ঝরে ঝরে পড়ছে না, কিন্তু ভালোই করেছে মোটামুটি। আপনারা খেয়ে দেখলে বুঝতে পারতেন কত সুন্দর হয়েছে। তো বিরিয়ানিটা খেয়ে আপনার কেমন লাগছে?
ভালো।
ভালো হয়েছে?
আমি বিরিয়ানি করেছি, আমি বিরিয়ানি খাচ্ছি, তাই তো
তা নিজের তৈরি করা বিরিয়ানি কেমন লাগছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো।
ভালো হয়েছে?
এটা মুখে দাও, দেখা বল,
তো বিরিয়ানিটা খেয়ে আপনার কেমন লাগছে?
এদিকে দেখা।
দারুণ,
কেমন লাগছে বিরিয়ানি খেয়ে?
দারুণ লাগছে, হেভি টেস্ট হয়েছে।
হেভি টেস্ট হয়েছে?
এই আচ্ছা।